ইউরোপ ভ্রমণের পরিকল্পনা করছেন? তবে আপনার জন্য রয়েছে দারুণ এক সুখবর। ইউরোপীয় ইউনিয়ন ইইউ সম্প্রতি চালু করেছে একটি নতুন ও সুবিধাজনক ব্যবস্থা, ভিসা ক্যাসকেড পদ্ধতি, যা শেনজেন ভিসার নিয়মে আনছে উল্লেখযোগ্য পরিবর্তন। এই ব্যবস্থার মাধ্যমে ইউরোপ ভ্রমণকারীরা এখন আগের চেয়ে সহজে ও দীর্ঘ সময়ের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা পেতে পারবেন। ইউরোপ ভ্রমণকে আরও সহজ ও আকর্ষণীয় করতে ইউরোপীয় ইউনিয়নের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। যারা নিয়ম মেনে ইউরোপ ভ্রমণ করেন তাদের জন্য এটি একটি বড় সুযোগ। তাই কারো যদি আগের ভিসার ইতিবাচক রেকর্ড থাকে, তাহলে তার জন্য ইউরোপ হবে সবচেয়ে সহজ গন্তব্য। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ বুধবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন নিয়মটি বেশ সরল। গত 3 বছরে যারা দুটি স্বল্পমেয়াদী শেনজেন ভিসা সফলভাবে ব্যবহার করে ইউরোপ ভ্রমণ করেছেন, তারা এখন 2 বছরের মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই 2 বছরের ভিসা যদি সঠিকভাবে ব্যবহৃত হয়, তাহলে পরবর্তী ধাপে 5 বছরের মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য আবেদন করার সুযোগ মিলবে। তবে এই সুবিধা পেতে হলে আবেদনকারীর পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। প্রাথমিকভাবে ভারত, তুরস্ক এবং ইন্দোনেশিয়ার নাগরিকরা এই নতুন ভিসা ক্যাসকেড সুবিধার আওতায় এসেছেন। এই দেশগুলোর নাগরিকরা সহজেই ভিসা পাবেন। কেন এই পদ্ধতি সুবিধাজনক? প্রতিবার শেনজেন ভিসার জন্য আবেদন করা এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়া বেশ সময় সাপেক্ষ ও কষ্টকর। যাদের পূর্বের ভিসা সঠিকভাবে ব্যবহারের প্রমাণ আছে, আর্থিক সামর্থ্য ও ভ্রমণ বীমা আছে, তারা প্রয়োজনীয় নথি জমা দিয়ে কয়েক বছরের জন্য ইউরোপে বারবার প্রবেশের সুযোগ পাবেন। এতে তাদের সময়, অর্থ এবং ভিসা আবেদনের ঝামেলা অনেকটাই কমে যাবে। যদিও এই সুবিধা এখনও সব দেশের নাগরিকদের জন্য চালু হয়নি, তবে ইউরোপীয় ইউনিয়ন আরও দেশকে এই সুবিধার আওতায় আনার পরিকল্পনা করছে।